তোমার নিশ্চয়ই সত্যিই শরীর খারাপ, তা না হলে তুমি মাংস ছেড়ে মাছ খাচ্ছ।
আচ্ছা, এবার তো আমি খেতে বসে গেছি, এবার তোমরা শুয়ে পড়ো।
মটন কষা করেছি বলে আজ আবার চিকেন স্টুটাও করিনি।
না না, ঠিক আছে, আমি যে কোনো একটা আইটেম দিয়েই খাবো।
শঙ্খ, তাহলে তুমি এক কাজ করো, তুমি মাংসটাই খাও, কেমন?
তোমার নিশ্চয়ই সত্যিই শরীর খারাপ, তা না হলে তুমি মাংস ছেড়ে মাছ খাচ্ছ।
আচ্ছা, এবার তো আমি খেতে বসে গেছি, এবার তোমরা শুয়ে পড়ো।
শঙ্খ, তোমার সাথে তো আজকাল কথাই বলা হয় না।
এ বাড়িতে তো দু একজনের সঙ্গেই কথা বলতে পারি, তার মধ্যে তুমিও যদি কথা বলা বন্ধ করে দাও তাহলে আর কি নিয়ে থাকবো বলো ভাই?
না না, আমি সেইভাবে বলিনি বৌদি ভাই, আমি জাস্ট বলছিলাম যে অনেক রাত হয়ে গেছে তো, তাই জন্যে।
না না শঙ্খ, আমার কিন্তু কোনো অসুবিধা হয় না। আমি তো এমনিতেই কত রাত অবধি জেগে থাকি, গান শুনি, বইটইও পড়ি।
আচ্ছা, এই দাদা ভাইয়ের কোনো ফোন টোন পেয়েছো?
তোমার দাদা ভাই তো আমায় ফোন করে না ভাই, বাড়িতে করে, মায়ের সাথে কথা হয়, মাকেও দেখেছি ফোন করে,